আসসালামু আলাইকুম ভাই, আপনাকে অনুরোধ করছি আমার এই কথাগুলো একটু শোনার জন্য। আপনারা অনেকেই এমন আছেন যারা এক ওয়াক্ত সালাত আদায় করেন না, যারা আমার ভিডিও দেখেন, আমি জানি যে এরকম অনেকেই আমার ভিডিও দেখেন যারা এক ওয়াক্তও সালাত আদায় করেন না। তাদেরকে আমি একটা কথা বলি, আজকে পবিত্র জুমার দিন ছিল, আপনারা কি আজকে সালাত আদায় করেছেন? যদি করে থাকেন তাহলে জানাবেন, যদি না করে থাকেন তাও জানাবেন। আর জানাতে যদি লজ্জা পান তাহলে আপনি নিজেই তো বুঝতে পারছেন যে আপনি আদায় করেননি। তা আমি তাদেরকে কেন্দ্র করে কথা বলবো যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন না, মাঝে মাঝে করেন, এবং যারা এমন আছেন জুম্মার দিন করে না, বা এমন আছেন যারা জুম্মাতেও যান না। তো তাদেরকে কেন্দ্র করে কথা বলবো। দেখেন ভাই, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে আমার যে উপকার হয়ে যাবে এমনটা নয়, বা অন্য কারো যে উপকার হয়ে যাবে এমনটা নয়, আবার আপনি যদি ইবাদত করেন তাহলে আল্লাহরও যে উপকার হয়ে যাবে এমনও নয়। তাহলে কি? তাহলে আপনি যদি আপনাকে বাঁচাতে চান, আপনি নিজেকে যদি বাঁচাতে চান, তাহলে আপনাকে অবশ্যই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে যারা কিন্তু মানুষের ক্ষতি করতে চায় না, মানুষকে ভালোবাসতে চায় এবং মানুষের দুঃখে কষ্টে পাশে থাকতে চায়, মানুষকে দান করে, মানুষকে সাহায্য করে, সমস্ত কিছুই করে, কিন্তু সে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না। বিশ্বাস করুন, সত্যি বলছি, কোরআন এবং সহিহ হাদিস থেকে যাচাই বাছাই করেই বলছি, আপনার এই সমস্ত ভালো কাজ আপনার একটুও উপকারে আসবে না। কেন আসবে না? আপনার কোনো ভালো কাজ ভালো কাজ হিসেবে গণ্যই হবে না যদি না আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন। তাই আপনাকে অনুরোধ করব, বিনীত অনুরোধ করব যে আপনি যে কোনো মূল্যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন, তাতে যাই হয়ে যাক না কেন পাঁচ ওয়াক্ত সালাত কখনোই ছাড়বেন না। ওয়াদা করুন যে পাঁচ ওয়াক্ত সালাত আজ থেকে আর কখনোই আপনি ছাড়বেন না ইনশাআল্লাহ। তো যাই হোক, সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর অন্য মানুষকে জানতে সাহায্য করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।